তো নিবে।
বিবাহিত না অবিবাহিত?
বিয়া হয় না,
মানে বিবাহিত চাচ্ছ না অবিবাহিত চাচ্ছ?
একজন হইলেই হইব।
কোনটা হলে ভালো হবে?
বুড়া মানুষ হইলে ভালো,
বুড়া? কারণ কি?
বুড়া মানুষ ভালো,
কেমনে কি বুড়া মানুষ দিয়ে কেমনে কি? মানে ও তো মনে করো যে তোমার ভরণ পোষণ দেওয়ার আগে উনি তো শেষ জায়গায় চলে যাবে।
সমস্যা নেই, বুড়া মানুষই ভালো, কখনো ছাইড়া যায় না।
বিয়ে হয়েছে একবারও?
একবারও বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয়নি? বিয়ে ছাড়াই এমনি আছে? বয়স কত?
আঠারো।
আঠারো। আচ্ছা, নাম কি?
সুমাইয়া।
কি করো তুমি?
মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন এর কাজ করো। পরিবারে কে কে আছে?
পরিবারে বললাম না, একটা দাদি আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, যাক ভালো। এর আগে কি প্রতিবেদন করছো?
এর আগে প্রতিবেদন করছি,
তাহলে কি হয়েছে?
নিজে মানুষের কথা দিয়া চলে যায় না, এটাই।
কি বলে তারা, কি আশা দেয়?
কে আসে যে তোমার পাশে থাকবো, হেল্প করবো, তোমার ছেড়ে যাবো না, এই কথা বলে চলে যায়।
মানে এইটুকুই বলে ফোন দিয়ে, আর কিছু বলে না?
বলে বলে চলে যায়,
আর কি বলে?
বলে যে পাশে থাকবো, তোমার বিয়া করবো, এই কথা বললে চলে যায়।
তো তুমি কি বলছো?
তো আমি বলছি যে বিয়া বসবে, এই কথা বললো না, চলে যায়, হেল্প করে না। হেল্প কথা বললেই, সাধুর কথা বললেই চলে যায়।
হেল্প চাওয়ার কারণ কি?
অনেক অভাবে আছে বলে হেল্প চাই।
তো তা বিয়ে করার কথা বলে তার কাছে হেল্প চাওয়া যায়?
এখন যে বিয়া করবে একটু হেল্প করবো না? আর তো আমি তো অনেক অভাবে আছি, আমি হেল্প করবো, আমার আমি অনেক অভাবে আছি, আমার অভাবটা একটু দূর করে দিলেই হইল।
কি হেল্প চায়? বাবা মাকে কি করে?
বাবা মা ফেলা দিয়া চলে গেছে,
বাবা কোথায় গেছে?
বাবা বিয়া করছে, মা বিয়া বসে চলে গেছে।
আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই এখন আমার কাছে, আমি আমার কাছে থাকে একটা ভাই ছোট।
ভাই আছে একটা, এটা তোমার কাছেই থাকে।
হুম হুম।
আচ্ছা, তোমার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার মোবাইল নাম্বার আছে।
নাম্বারটা একটু বলো তো। নাম্বার বলতে পারবা?
হুম, না আপনিই বলেন।
সবই আমার বলতে হবে।
হুম বলেন বলেন।
হ্যাঁ, সবই যদি আমার বলা লাগে, zero one three three five three seven eight seven zero nine, zero one three three five three seven eight seven zero nine, শূন্য এক তিন তিন পাঁচ তিন সাত আট সাত শূন্য নয়, এটা হলো নাম্বার।
হুম, এই নাম্বার।
পড়াশোনা কত দূর করছো?
পড়াশোনা করি নাই, সত্য কথা।
কেন?
কেন করি নাই? অভাবের কারণে করি নাই।
আচ্ছা, তো এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে? কিছুই বলার নাই?
বলার আছে যে ফোন দিবা, সে হেল্প হেল্প বিয়ে করবা, সে ফোন দিয়ে বুড়া লোকে ফোন দিয়ে
বুড়াই লাগবে, চালাবান কেমনে? চালাবা কেমনে?
চালান যাই, বুড়া লোকে ভালো,
ও তো অত আসাল কাজ করবে না, ইঞ্জিনই কাজ করবে না, তখন কি করবেন?
সমস্যা নাই।
ইঞ্জিন কাজ না করলে পরে কেমনে চলবা কেমনে? তখন তো তোমার আর এক গাছে পানি খাওয়া লাগবে।
বুড়া মানুষ, বুড়া মানুষ দিয়ে হবে?
বুড়ো মানুষ ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিদায় নিচ্ছি। দর্শকদের আর কিছু বলার নাই।